আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা বরাবর মতো চলে যাচ্ছি Symphony অফিসিয়াল স্টোরে। তো এখানে আসলে সবসময় জন্য আমির ভাইকে পেয়ে যাবেন। তো আমির ভাইয়ের মূলত কিন্তু Symphony যত অফিসিয়াল স্টোর আছে, শোরুম আছে, অফিসিয়াল যে ফোনগুলো আছে এগুলো সব অথরাইজ সেল করে থাকে। তো কথা বলা আমরা মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। আশা করি আপনি সর্বপ্রথম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার তৃতীয় তলা, লিফটের 2 আর ফ্লোর হচ্ছে তৃতীয়, এবং আমাদের শপ নাম্বার হচ্ছে 51, 51 নম্বর শপ, Firoza Telecom, Symphony branch shop. তো আমরা আজকে যে ফোনটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে Symphony ম্যাক্স 10। এই প্রোডাক্টটা আমাদের একদম নতুন আসছে, বলা যায় মাসখানেকের মতো হয়েছে Symphony ম্যাক্স 10। এই ফোনটা খুব সুন্দর একটা ফোন করছে এবং বর্তমানে 1-1.5 মাস হয়েছে আসছে। কাস্টমারদের এটার ফিডব্যাকটাও খুবই ভালো, হ্যাঁ, কাস্টমারদের রিভিউটা খুবই পজিটিভ। আপনারা যাদের আর কি অনেকে আছে যে বাবা মাকে ফোন দিতে চান বা ফ্যামিলি মেম্বার বা কাউকে গিফট করতে চান, তারা আমাদের Symphony ম্যাক্স 10টা দেখতে পারেন, যাদের বাজেটটা 6 থেকে 7-এর মধ্যে। Symphony ম্যাক্স 10 এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, 5000 mAh battery, সাইডে ফিঙ্গার লক পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14-তে পাচ্ছেন এটা, এবং এটা কিন্তু ওয়াটার ড্রপ ভি নচ ডিসপ্লে পাচ্ছেন, তাতে 5000 mAh এর ব্যাটারি তো থাকছে, type C port charging system. আর এটার বডিটা খুবই সুন্দর একটা বডি, স্ক্র্যাচি বডি, দেখতেও বা ধরতেও বেশ সুন্দর। আর এটার মধ্যে কালার হবে এবং ভেরিয়েন্ট হবে। এটা হচ্ছে 2 জিবি 32 জিবি যেটা, সেটা হচ্ছে 6999 টাকা। এবং এইটার যে আরো কালার আছে, আরো টোটাল এখানে বর্তমানে আমাদের কাছে তিনটা কালার হবে, ব্লু হবে, টাইটানিয়াম গ্রে হবে, লাইট ব্লু, গ্রে আর হচ্ছে মিনিট গ্রিন। এখানে আপনি 3 জিবি 32 জিবি যেটা আছে আমাদের ভেরিয়েন্ট, ওটা হচ্ছে 7400 টাকা, 7399 টাকা। আর 2 জিবিটা হচ্ছে 7000 টাকা, 6999। পরবর্তী যে আমাদের প্রোডাক্টটি থাকছে এখন, আপনারা অনেকে সুপরিচিত প্রোডাক্ট এবং এটা অনেকদিন যাবত সার্ভিস দিচ্ছে আমাদের এই সিরিজটা, পাশাপাশি কাস্টমারদেরও ফিডব্যাক খুবই ভালো। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের Symphony অ্যাটম 5, যেটা হচ্ছে গ্রামীণ কোলাবোরেশন করেছিল আমাদের এই যে এই প্রোডাক্ট। পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন স্টকে থাকা পর্যন্ত। কারণ এটা আবার প্রাইস কমানোর কারণে প্রোডাক্টটা খুব ভালো চলতেছে।
এটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ, পাঁচটা কালার হবে। আর এটা কনফিগারেশনটা বলি, এটা কিন্তু আগে যে পূর্ব প্রাইসটা ছিল 8500 টাকা, বর্তমানে 500 টাকা ডিসকাউন্ট অফারে এখন 7999, অর্থাৎ 8000 টাকা পাওয়া যাচ্ছে। এবং এটা কনফিগারেশনটা হচ্ছে এটা 4 GB RAM, 64 GB ROM, virtual আছে আরো 4 জিবি, টোটাল 8 জিবি বলা যায়। তো আমি ভার্চুয়াল তো অ্যাকচুয়ালি আহামরি এমন কোনো কিছু না, এটা ইন্টারনাল স্টোরেজ থেকে আসে কম বেশি, এটা সবাই আমরা জানি। মেন যে র্যামটা 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery, type C port পাচ্ছেন এবং box speaker, side finger lock. এটা তো অ্যান্ড্রয়েড ভার্সন আপনারা 14 পেয়ে যাচ্ছেন। আর বক্সের মধ্যে charger, warranty card, data cable, back cover এগুলো তো থাকছেই। তো আমাদের পরবর্তী যে ফোনটা আসছে, এটা আমাদের একদম কোরবানি ঈদের মধ্যে নতুন আসছে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমরা দেখাই। এটা হচ্ছে আমাদের Symphony Z72।
Z72।
হ্যাঁ, এই প্রোডাক্ট একদম নতুন আসছে এবং এই প্রোডাক্টটার অনেক ভালো কনফিগারেশন করছে। এটা হচ্ছে অনেকে আছে না একটু বড় ডিসপ্লে চায় গেমিং এর জন্য বা একটু ইউটিউব দেখার জন্য, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে, কারণ এটা 6.88 inch water drop V notch display, but বড় ডিসপ্লে হওয়ার, হ্যাঁ, আবার এইটাতে কি আপনার বড় ডিসপ্লে হলেও কিন্তু এটা ধরতে খুব ইজি, হ্যাঁ, hand ফিলটা ভালো।
Water drop V notch handy feel,
এটাতে আপনার ম্যাসিভ যে বিষয়টা হচ্ছে, এটার প্রাইসটা 8,999 টাকা করছে দুইটা ভেরিয়েন্টে, আরেকটা হচ্ছে 9,499 টাকা করছে। 4 GB RAM DDR4 version পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন, যার দাম পড়বে 8,999 টাকা। আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে আপনার 4 জিবি র্যাম 128 জিবি রোমের স্টোরেজ, এটার দাম পড়বে 9,499, অর্থাৎ 9,500 টাকা। এই 500 টাকার ডিফারেন্স পাচ্ছেন শুধু ইন্টারনাল স্টোরেজের জন্য। আদার্স যে কনফিগারেশনটা আছে এই প্রাইসের মধ্যে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেল সেন্সর তো পাচ্ছেনই, সেই সাথে এটাতে 120 হার্জের রিফ্রেশ রেট দিয়েছে আইপিএস ডিসপ্লের মধ্যে, যার কারণে আপনি কোনো ধরনের স্লো ল্যাগ এই ধরনের কোনো ইস্যু তো ফেস করবেনই না। আরেকটা মজার বিষয় হচ্ছে এইটাতে IP54 rating করা, IP54 পাচ্ছেন আপনি মাত্র 9,000 টাকার একটা ডিভাইসে, চিন্তা করতে পারতেছেন।
IP54।
তো আপনারা নিশ্চিন্তে আমাদের ফোনগুলো আপনি ইউজ করতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের প্রোডাক্টটা বর্তমানে বাজারে চলতেছে অ্যান্ড্রয়েড ভার্সন 15 দিয়ে। এটা ফিজিক্যালি, হ্যাঁ, এটা আপনার ফিজিক্যালি র্যাম তো 4 জিবি আছে, 164 জিবি রোম বা 128 জিবি রোম, আবার secondary noise cancel sensor, IP54 এর রেটিং, 120 হার্জের রিফ্রেশ রেট, প্লাস হচ্ছে আপনার এখানে অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাচ্ছেন, হেলিও 90, যেটা ইতিপূর্বে অনেকেই ইউজ করতেছেন আপনারা জানেন।
15।
এবং আল্লাহর রহমতে আমাদের হেলিও সিরিজের ফোনগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের হয়, কারণ এগুলো মোটামুটি ভালো হয়।
হ্যাঁ, হেলিও সিরিজগুলো অনেক প্রিমিয়াম।
আমাদের এইটা হচ্ছে আপনার প্রসেসর বেস করে গেমিং এর জন্য খুবই বেটার। যাদের অনেকের আছে স্বাদ আছে, স্বাদ কি কথা আছে না একটা যে স্বাদ আছে সাধ্য নাই, তো আপনারা যারা একটু ভালো গেমিং প্রসেসরের ফোন নিতে চান বা ভালো একটা কিছু নিতে চান, আমাদের হেলিও সিরিজটা অবভিয়াসলি আপনি নেওয়ার আগে, আমি বলছি না আপনি আমার ভিডিও দেখে আমার কথা শুনে আপনি ইনস্ট্যান্টলি নিয়ে নেন, মার্কেটে আইসা 2-4 5টা ব্র্যান্ডের সাথে আপনি কোন প্রোডাক্টটা নেবেন নামে না, ব্র্যান্ডের নাম নিয়ে না, কনফিগারেশন কি পাচ্ছেন, ভিতরে মেটেরিয়ালসটা কি পাচ্ছেন, এটা দেখে কম্পেয়ার করে দেন আপনি নেন।
স্বাদ আছে সাধ্য নাই।
এটাতে 8 জিবি র্যাম, 128 জিবি রোম ইউজুয়ালি থাকতেছে। পাশাপাশি এটাতে 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটাতে অমনিভিশনের লেন্স ইউজ করা হয়েছে। ফ্রন্টে পাচ্ছেন আপনারা এটাতে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, সেলফি ক্যামেরা। পাশাপাশি এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। অনেক ব্র্যান্ড আছে দেখবেন ব্র্যান্ডিং করতেছে, আমি নাম নিচ্ছি না, তারা ব্র্যান্ডিং করতেছে কর্নিং গরিলা গ্লাস 5 জেনারেশনের গ্লাস প্রোটেকশন দিয়ে ব্র্যান্ডিং করতেছে। বাট আমাদের এই যে প্রোডাক্টটা হেলিও 90, আমার এই প্রোডাক্টটা কিন্তু গরিলা গ্লাস 5 জেনারেশন প্রোটেকশন করা ডিসপ্লেতে, প্লাস অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, হেলিও G99 এর প্রসেসর এবং সাথে থাকছে পিডি চার্জার, 33 ওয়াটের পিডি চার্জার পাচ্ছেন আপনারা আমাদের হেলিও 90 ফোনটাতে। এবং প্রাইস পড়তেছে মাত্র 17,000 টাকা, 16,999 টাকা। এবং বর্তমানে কালার স্টকে যদিও প্রোডাক্ট শর্ট, বর্তমানে কালার অ্যাভেলেবেল হচ্ছে আপনার একটা আছে গোল্ডেন, ব্ল্যাক আছে দেওয়া যাবে, আর হচ্ছে হোয়াইট। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যে ফোনটা আছে এটা আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন, বর্তমান বাজারে খুব ভালো একটা হাইপ করছে কার্ভ ডিসপ্লের মধ্যে আমাদের হেলিও 100। আমাদের এই হেলিও 100 এর ফোনটারও কনফিগারেশন 90-র কাছাকাছি হলেও অনেক দিক থেকে আপডেট এটা। এটাতে আপনারা নর্মালি তো এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 GB RAM 256 GB ROM এবং 12 GB RAM 256 GB ROM. তবে বর্তমানে বাজারে আমাদের এখন 12/256টা কিছুটা আছে, 8/256টা স্টকে খুবই শর্ট, হয়তো দুই একজনের লাগলে দেওয়া যাবে, যদি আজকালকের মধ্যে কারো প্রয়োজন হয় পাবে, কিন্তু এরপরে দিতে পারবো কিনা শিওর না, কারণ 8/256টা স্টক শেষ, আবার প্রোডাক্ট ঢুকবে আর একটু সময় লাগবে। এটা বর্তমানে 12/256টা আমি দেখাচ্ছি।
এটা 12/256 জিবি,
হ্যাঁ, এবং এটা কিন্তু ভার্চুয়াল না ভাই, অনেকে কথা শুনে বলতে পারেন যে ভাই 12 জিবি 256 জিবি মানে 6 জিবি প্লাস 6 জিবি, না এরকম না, এটা ডিরেক্ট 12 জিবি র্যাম, ভার্চুয়াল আছে 12 জিবি, চাইলে আপনি এটা ইউজ করতে পারবেন।
মানে ইন টোটাল 24 GB RAM use করা যাবে।
in total হচ্ছে 24 GB RAM, 256 GB ROM, DDR4X version. পাশাপাশি আমাদের ফোনটাতে আপনি কি কি পাচ্ছেন আমি বলি, এটাতে কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম 4G তে ইউজ করার সুবিধা থাকছে এবং এটা কিন্তু আপনার বক্স স্পিকার আছে। সো অনেকে চিন্তা করতে পারেন যে এখানে বক্স স্পিকার সাউন্ড কেমন। আপনার কথায় আছে না যে দুইটা স্পিকারের সাউন্ড যদি এক স্পিকার দিয়ে হয় তাহলে তো আর আপনার দুই স্পিকার প্রয়োজন হয় না, কারণ জায়গার একটা ব্যাপার আছে। এটা যথেষ্ট কিন্তু ভাই স্লিম করছে প্রোডাক্টটা। হ্যাঁ, পাশাপাশি এটাতে আপনি যেটা পাচ্ছেন আমি এখন আপনার সুন্দর বলে দিই, এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 3D curve, 120 হার্জের dynamic refresh rate থাকছে। সেই সাথে এটাতে আপনার IP64 এর রেটিং করা, আমাদের ফোনটাতে IP64 এর রেটিং পাচ্ছেন। পাশাপাশি আপনার এটাতে আয়রন গার্ডের প্রোটেকশন পাচ্ছেন, যার কারণে কোনো ধরনের নর্মালি যে অনেক সময় থাকে, অনেকে আমরা চিন্তা করি যে আমরা একটা গ্লাস প্রোটেক্টর ছাড়া ফোন ইউজ করতে অনেকেই পছন্দ করি, তো আপনারা তারা নিশ্চিন্তে এটা ইউজ করতে পারেন। আবার অনেকে আছে একটা ফোন কেনার আগে ভাই কার্ভ ডিসপ্লে ফোন কিনবো, পড়ে গেল সর্বনাশ, কিন্তু না, হ্যাঁ এটা এরকম কিছু না, কারণ এটাতে IP64 rating করা আছে, আয়রন গার্ডের প্রোটেকশন করা আছে, সো এটা নর্মালি পড়লে এটা কিছুই হবে না। হ্যাঁ, অনেকে আছে আপনার হাত দিয়ে কি করে এইভাবে নিয়ে একটা নর্মাল কাঠের উপরে প্যারাক রেখে বাড়ি দিয়ে দেখে, অ্যাকচুয়ালি এরকম কিছু দেখানোর কিছু নাই, কারণ ওই ফোনটা আপনার কাছে সে সেল করতেছে না। আপনি অ্যাকচুয়ালি কি পাচ্ছেন ওইটা বাজারে আইসা যাচাই করা তারপরে কিনা। আবার এইটাতে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেল সেন্সর তো থাকছেই, অ্যাজ ইউজুয়াল আমাদের সব ফোনই আছে। পাশাপাশি এটাতে ক্যামেরার দিকে খুব ভালো করা হয়েছে এটা, কারণ সনি IMX এর 682 লেন্স ইউজ করা হয়েছে এই ফোনটাতে। সামনে হচ্ছে আপনার এটা 32 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, এর ক্যামেরা অ্যাপারচার খুব ভালো, 1.9 অ্যাপারচারে পাচ্ছেন। আপনারা যারা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করতে ভয় পান যে হাত থেকে পড়ে গেলে ভেঙে গেল কিনা, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যেহেতু IP64 rating করা, ওটা তো স্প্ল্যাশ প্রুফ, তো ওটা বারবার আমি বলছি আমি জানি, কিন্তু মেন যে বিষয়টা আয়রন গার্ডের প্রোটেকশন ইউজ করা, সচরাচর আপনার ফোনের ডিসপ্লে তো আহামরি খুব কিছু হবে না। আর এছাড়া আমাদের ডিসপ্লে গ্যারান্টি আছে 1 বছরের। আর আমাদের অনেকে জানতে চান যে ভাই আপনার ফোনটা কি এটা যেটাতে ওএসটা রান করতেছে পরবর্তী আপডেট হবে কিনা। আমাদের এটা অ্যান্ড্রয়েড ভার্সন 14-তে বর্তমানে রান করছে, ইন ফিউচার এটা অ্যান্ড্রয়েড ভার্সন 15-তে চলে যাবে যখন আপডেট আসবে। পাশাপাশি এটাতেও সেম অ্যাজ ইউজুয়ালি 90-র মতোই আপনি এখানে 33 ওয়াটের পিডি চার্জার পাচ্ছেন, টাইপ সি টু টাইপ সি। কিন্তু পার্থক্য হচ্ছে এটা 17,000 টাকা, এটা 20,000 টাকা করা হয়েছে। আর 12/256টা হচ্ছে 22,000 টাকা প্রাইস করা হয়েছে। আর হচ্ছে আপনি এখানে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, হেলিও G100 এর বর্তমান যে আপডেট ভার্সনের যে প্রসেসরটা সেটাই পাচ্ছেন, চিপসেটটা হেলিও G100 এর প্রসেসর, হেলিও G100 এর প্রসেসর পাচ্ছেন। বা একটু ভালো রাফলি ইউজ করতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। পাশাপাশি হচ্ছে কি আরেকটা বিষয়, এটাতে 5000 mAh battery, lithium polymer battery পাচ্ছেন। যেহেতু 5000 mAh battery দেওয়া হয়েছে, বাজেট সেগমেন্টের মধ্যে আপনি দেখতে পারেন ট্রাই করে। যতগুলো কোম্পানি আছে কোম্পানির নাম দেখে না, প্রোডাক্ট দেখে একটু কম্পেয়ার করে দেখবেন। আর এটা অন্তত অন্তত বেঞ্চমার্ক স্কোর আছে 4,32,000 প্লাস। সো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, অনেক সময় হয়ে গেছে যদিও, অল্প চাইছিলাম অল্প কথা শেষ করতে, কিন্তু বলতে গেলে অনেক কিছু বলার লাগে, আরো অনেক কিছু বলার আছে বলতে গেলে। আপনারা আশা করি আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, আরো বিস্তারিত জেনে যাবেন।
আরো বিস্তারিত জানতে পারবেন।
আরো যদি আপনারা শর্টকাটে জানতে চান, গুগল আছে বা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটও আছে, ওখানে গিয়েও জানতে পারেন। আর ফিজিক্যালি দেখার জন্য, জানার জন্য আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর বরাবরের মতো আপনারা যারা আইসা মারুফ ভাইয়ের ভিডিও কথা বলবেন, আসলে দেখা গেছে কি অনেক সময় আমরা তো সব কাস্টমারকে ডিসকাউন্ট দেই না, তো অনেক সময় দেখা গেছে মারুফ ভাইয়ের কথা বলছেন কিনা বা অনেক সময় মিস্টেক হইতে পারে। যেমন মারুফ ভাই একটু আগে একটা কথা বললো, ভাই আমার কথা বলছে আপনারা নাকি অনার করেননি। আসলে ভাই যদি এরকম কারো কার সাথে হয়ে থাকে তাহলে আমরা দুঃখিত। আপনারা আইসা এতটুকু বলবেন যে ভাই আমরা মারুফ ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনারা বলছেন আর কি অফার থাকবে, অফার দিয়ে দিবেন, তো আমরা কিছু ডিসকাউন্ট অবশ্যই করে দিব। যদিও আমাদের অফার অলরেডি চলতেছে, যেমন হেলিও 90-তে 3,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, তারপর আমাদের অ্যাটম 5 এ আছে 500 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, তারপর আমরা ডিসকাউন্ট করে দিব। ইভেন হেলিও 100ও যদি কেউ নেয় তাদের জন্য 100% ডিসকাউন্ট থাকবে। আসবেন সবাই ইনশাল্লাহ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।